এটা মনে করো এটা এমন সিস্টেম, এটা মাছ
দর্শক আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা নান্দিয়ার বিলে মাছ মারার জন্য।
এইটার যদি তোমরা জাল ফেকেন এইটার মাছটা ওইটার যায়, আর ওইটার যদি জাল ফেকেন ওইটার মাছটা এইটাতে আসে। এই আরেক কোনা কেরপা আছে, কেরপাড়া।
কি করবো?
মনে করো মাটির তল দিয়ে বলে কোন বা মনে করো সখন বলে এই পকড় দুইটা তৈরি হয়েছে, তখন তোমার তল দিয়ে মনে করো ইয়ার সিস্টেম আছে, রংপুরে সেখানে নালা হয় না, সেই নালা সিস্টেম আছে, এলাও আছে, এখনও আছে নালা। বড় মাছ ওই পকড়ের এই পকড়ের ওই মেন জায়গায় থাকে, মনে করো ওই পকড় আর এই পকড়ে এঙ্কি নালা আছে, এই নালার মধ্যে যা থাকে ওই মাছটাই ধরবে পায় না কেউ।
কি পুকুর নাম?
লাল দিঘি।
ওটার নাম লাল দিঘি, আর এটার নাম
হ্যাঁ, নান্দিয়া, ওইটাও সরকারি, ওরাও সরকারি।
এটা সরকার। পাবলিকে আর পাবলিকে এটা মাছ ধরার উৎসব লাগাইছে আজকে বিজয়ের খুশিতে, এই তো।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বদরগঞ্জ থানাধীন তো গোপালপুর ইউনিয়নের এই নান্দিয়ার বিল নামে, এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের ছিল।
হ্যাঁ,
এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, তো দেখতেই পাচ্ছেন। আরেকটা আছে বড় পুকুর, তার নাম হচ্ছে লাল দিঘি, ওটাতে মাছ প্রচুর আছে।
লাল দিঘি এটা চা বেশি আছে।
তবে আমরা এখন চলে যাচ্ছি, রাষ্ট্রের আর কোনো ক্ষতি করা যাবে না, আমরা সবাই ফিরে যাচ্ছি, তাই আপনারাও ফিরে যাবেন।